আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা কদবেলের টক ঝাল মিষ্টি আচার। কীভাবে খুব সহজেই কাঁচা কদবেল দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করা যায় তার একটি সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে কাঁচা কদবেলের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। কদবেল আচার তৈরি করার জন্য এখানে তিনটি মাঝারি সাইজের কাঁচা কদবেল নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কদবেলগুলো একদম কাঁচা। এখন সবগুলো কদবেল ফাটিয়ে নেব। দেখুন কদবেলগুলো ফাটিয়ে নিয়েছি। এদিকে একটি চামচ নিয়েছি কদবেলগুলো ঘুরিয়ে নেওয়ার জন্য। সাধারণত কাঁচা কদবেল অনেক বেশি টাইট হয়, সেজন্য একটু ধৈর্য সহকারে এই কাজটি করে নিতে হবে। দেখুন আমি কিভাবে করে চামচের সাহায্যে কদবেলগুলো করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, কদবেলের একটি অংশ কুড়ে নেওয়া হয়ে গেছে। একই প্রসেসে বাকি অংশগুলো কুড়ে নেব। দেখুন বন্ধুরা, কদবেলের মোটামুটি সবগুলো পিসই করানো হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতগুলো হয়েছে। দেখুন সবগুলো করানো হয়ে গিয়েছে। এখন আচার তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আচার তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দেবো কোয়ার্টার কাপ বা চার টেবিল চামচ সরিষার তেল। দেব তিনটি আস্ত লাল মরিচ, দেব হাফ চা চামচ পাঁচফোড়ন। এখানে আমি গোটা পাঁচফোড়ন দিয়েছি। দেব একটি বড় সাইজের রসুনের কুচি। এখন নেড়েচেড়ে কিছুটা ভেজে নেব। অনবরত নেড়েচেড়ে রসুনগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে পাঁচফোড়ন যেন পড়ে না যায়, এতে করে আচারটা খেতে তিতে তিতে লাগবে, সেজন্য নাড়া বন্ধ করা যাবে না। বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, রসুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিয়েছি আগে থেকে কুড়ে রাখা কাঁচা কদবেলগুলো। এখন নেড়ে চেড়ে দু মিনিটের মতো ভেজে নেব।
দু মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। দেখুন কদবেল ভাজা হয়ে গেছে, এখন হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করবো সেই জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। চাইলে আপনারা এর থেকে কিছুটা কমিয়েও দিতে পারেন যদি আপনারা মিষ্টিটা কম পছন্দ করেন সেক্ষেত্রে। এখন নেড়ে চেড়ে চিনিটা গালিয়ে নেব। চিনিটা যখন পুরোপুরি গলে আসবে তখন চিনি থেকে কিছুটা পানি ছাড়বে। দেখুন বন্ধুরা, কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে হাফ চামচ অ্যাড করেছি, চাইলে আপনারা এর থেকে কম বা বেশি দিতে পারেন। দেখুন একটু কদবেলের যে আস্ত অংশগুলো রয়ে গিয়েছে সেগুলো ভেঙে দিচ্ছি। এখন অনবরত নেড়েচেড়ে রাখতে হবে। দেখুন আচারের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো তেঁতুলের পাল্প, যেটা আমি আগে থেকে সামান্য একটু পানিতে গুলিয়ে রেখেছিলাম। কদবেলের আচারে তেঁতুলের পাল্প দেওয়ার কারণে আচারের স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, কদবেলের এই আচার তৈরি করা কিন্তু একদম সহজ, খেতে অসম্ভব রকমের মজার। পাকা কদবেলের আচার তো অনেকেই খেয়েছেন, কে কে আমার মতো কাঁচা কদবেল দিয়ে এভাবে আচার তৈরি করে খেয়েছেন কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে একসাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। যেহেতু আমি শুরুতেই গোটা পাঁচফোড়ন অ্যাড করেছিলাম সেজন্য এখন আমি হাফ চা চামচ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করলাম। এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই আচারে কিন্তু আমি লবণ অ্যাড করেছিলাম, ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে সেজন্য দেখাতে পারিনি। আপনারা অবশ্যই লবণ দিয়ে নেবেন। দেখুন এই পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়া নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, আচারটি আমার পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আচারের প্যানটি চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাবো। কদবেলের আচারের ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখে নিশ্চয়ই অনেকের জিভে জল এসে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি ফলো করে আপনারা চাইলে এভাবে করে একবার হলেও কাঁচা কদবেল দিয়ে আচার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব রকমের মজার হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।